বিশ্বজুড়ে মন্দার আবহে হাল ফিরছে সোনামুখী সিল্কের। চাহিদা বাড়ায় মুখের হাসি চওড়া হচ্ছে শিল্পীদের। একসময় ধুঁকতে বসা শিল্প ফের ঘুরে দাঁড়ানোয় আশার আলো দেখছেন এই শিল্পের সঙ্গে যুক্ত শিল্পীরা। একটা সময় সোনামুখীর পাগড়ি শিল্পের নাম ছিল জগৎ জুড়ে। বিদেশেও রপ্তানি হতো এখানকার তাঁতিদের হাতে তৈরি পাগড়ি। কিন্তু পাগড়ি শিল্পের সেই সুদিন আর নেই। তবে সোনামুখী সিল্ক শাড়ির কদর কিন্তু ক্রেতাদের কাছে খুব একটা কম নয়। আর এই বয়ন শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা তাঁত শিল্প বাঁকুড়ার অর্থনীতির অন্যতম চাবিকাঠি। দীর্ঘদিন ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন নীলমাধব কড়াই। তিনি বলেন,
এটা আমরা এখন রেশমের করছি, রেশম সিল্ক। হ্যাঁ, এটাই মহাজনদের কাছ থেকে নিয়ে আমরা কাজ করছি, মহাজনদের মারফতে কাজ করছি। এবং আমরা যে শাড়িটা বুনি, শাড়িটা দিয়ে এসে মহাজন মজুরি দেয়, ওরা কাঁচা মালটা আমাকে দিচ্ছে, সেটা কাঁচা মাল আমরা সব তৈরি করে তাকে বসিয়ে তৈরি করে আমরা শাড়িটা বুনছি, মহাজনকে দিচ্ছি। তুলনামূলকভাবে আমাদের বাড়ির সবাই মিলে খেটে তুলনামূলক সেভাবে হয় না। ধরুন একটা শাড়ি বুনলে আমি হয়তো ছশো টাকা পাবো, সেই ছশো টাকা হয়তো আমাদের দুদিনে কাজ হচ্ছে ধরুন। হ্যাঁ, দুদিনে কাজ হচ্ছে, সবাই মিলে খেটে দুদিনে করা হচ্ছে। হ্যাঁ, ওইটুকুই আমাদের যেটুকু মানে যেটুকু করতে পারবো নিজের ক্ষমতা অনুযায়ী।
সোনামুখীতে শিল্পের একটা ডিমান্ড আছে।
হ্যাঁ, অবশ্যই।
এখন কতগুলো পরিবার এই কাজের সঙ্গে যুক্ত?
অনেক পরিবারই যুক্ত হয়ে গিয়েছে। এখনও পাগড়ি সেরকম সে মার্কেটটা নাই। হ্যাঁ, যারা যারা ব্যবহার করছিলেন হয়তো তারা হয়তো ব্যবহার করছে না, অন্য কিছু হয়তো ব্যবহার করছে। সেই অনুযায়ী সোনামুখী হয়তো এই মানে পাগড়িটার নাম ছিল। হ্যাঁ, পাগড়িটাতে ছিল একটা লাভবান ছিল, মানে তাঁতি মহাজন সবাই একটা সামঞ্জস্য কাজ করছিল। সেটা এখন বর্তমানে প্রায় পাগড়িটা বিলুপ্তই চলে গেছে, হয়ে গেছে আর কি এখন।
সময়ের সঙ্গে সঙ্গে বিপণনেও বৈচিত্র্য এসেছে সোনামুখী সিল্কে। এখন আর কোনো ব্যক্তি বিশেষের মাধ্যমে নয়, অনলাইনে দেশের যে কোনো প্রান্তে সরাসরি ক্রেতার হাতে পৌঁছে যাচ্ছে এখানকার শিল্পীদের হাতে তৈরি শাড়ি। এমনটাই জানালেন তাঁত শিল্পী গৌতম দাস। তিনি বলেন,
সিল্কের চাহিদা আগের তুলনায় খুবই ভালো। এখন ভালো হওয়ার কারণটা হচ্ছে আমরা ডাইরেক্ট অনলাইনে সেল করতে পারছি, ডাইরেক্ট কাস্টমারটা পাচ্ছি। দিনের শেষে দশটা বিশটা আমরা কাস্টমার বাইরে থেকে পাচ্ছি। কারণ হচ্ছে তারা অনলাইনের মাধ্যমে তারা দেখতে পাচ্ছে যে এই জায়গায় আমরা নিজেরা প্রোডাকশান তৈরি করছি, যার জন্যে।
ডাইরেক্টভাবে আমরা সেল করতে পারছি, সেদিক থেকে চাহিদা খুব ভালো এবং আগের তুলনায় মার্কেট অনেক ভালো।
ইতিহাস বলছে, মোঘল আমল থেকেই ভারতে তাঁত বস্ত্রের রমরমা। সুতো দিয়ে মাকুর উপর নির্ভর করে হাতে বোনা শাড়ি মূলত তাঁতের শাড়ি নামে পরিচিত। একসময় ব্রিটিশদের চাপে ক্রমে বন্ধ হয়ে যায় তাঁত শিল্প। বাংলা ভাগের পর হুগলি, বাঁকুড়া, নদিয়ার শান্তিপুর, ফুলিয়া, বর্ধমানের ধাত্রীগ্রামকে কেন্দ্র করে বাংলার তাঁত শিল্প যেন নতুন জীবন ফিরে পায়। এরপরই আটপৌরে বাঙালির ঘরে জায়গা করে নেয় ধনেখালি, শান্তিপুরি, ফুলিয়ার তাঁতের শাড়ি। আধুনিকতার ছোঁয়ায় এই তাঁত শিল্পীদের প্রতিভা গুণে তৈরি হচ্ছে আধুনিকতার ছোঁয়ায় এই তাঁত শিল্পীদের প্রতিভা গুণে তৈরি হচ্ছে রেশমের সিল্ক শাড়ি। শিল্পীদের অভিযোগ, পৃষ্ঠপোষকতার অভাবে বর্তমানে ধুঁকছে এই শাড়ি শিল্প। তবে এবার সোনামুখীর সিল্ক শাড়ির বিক্রি হচ্ছে ভালোই, এমনই দাবি করছেন সোনামুখীর শিল্পীরা। ফলে এবার যে সোনামুখী সিল্ক কলকাতা সহ লাগোয়া শহরতলির বাজারগুলিতে বেশ ভালোই বিক্রি হচ্ছে তা বলাই বাহুল্য। Bureau report, Oneindia Bangla.